গোটা দুনিয়ার বিশ্বের যত ভালো প্রতিষ্ঠানগুলি আছে বাংলাদেশের সরকারের মাধ্যমে তাদেরকে পড়াতে হবে আজকে হাজার শ্রেণিক আছে আজকে তাদের নেতৃত্বের জন্য তা আজও আন্দোলন করবে আজ সংগ্রাম করবে দুটা খাওয়ার জন্য এইটা চায় না আমরা সে শিশু বন্ধন হোক কেউ থাকবে দশতলায় আর কেউ থাকবে নিস্তারায় তা হবে না কেউ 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 হবে খাবে আপনি জানেন কি পরিমাণ টাকা চুরি হয় আপনি জানেন কি পরিমানে টাকা রুটপাট হয় আজকে যারা এখানে যারা আছেন প্রত্যেকের মাথার উপরে লক্ষ দাঁড়িয়ে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার মধ্যে দেড় লক্ষ টাকা ঋণ আঠারো বাংলাদেশের সরকার বর্তমানে ঋণী চোদ্দ লক্ষ টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে সমস্ত ব্যাংকে লুটপাট করা হয়েছে আজকে বড় বড় নেতা প্রকল্প প্রকল্পের নামে নেগা চুরি করা হয়েছে এটা চাই না